Hello and welcome to Unacademy. তোমাদের সকলের স্বাগত বন্ধুরা, আমি hasnat ullah। তোমরাও একটু তাড়াতাড়ি ক্লাসে চলে এসো। আজকে আমরা নল ও চৌবাচ্চা সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। একটু তাড়াতাড়ি যোগ দেবে প্লিজ তোমরা। চলো শুরু করি আজকের ক্লাস। তো বন্ধুরা welcome to Unacademy WBPSC official YouTube channel. তোমাদের সকলের স্বাগত, আমি hasnat ullah। আর যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য ম্যাথের প্রিপারেশন যদি তোমরা পেতে চাও তো অবশ্যই আমাকে ফলো করতে পারো unacademy এবং ইউটিউব, এই দুই জায়গাতেই আমি দুই জায়গাতেই তোমাদেরকে ম্যাথের ক্লাস দিয়ে থাকি। আমার ডেলি ইউটিউব রিচুয়াল তোমরা দেখে নাও। আমি সোম থেকে শনি সপ্তাহে 6 দিন ক্লাস করাই, ঠিক আছে? সোম থেকে শনিবার সপ্তাহে 6 দিন আমার ক্লাস থাকে। আর আমার ক্লাস ঠিক সকাল 9টার সময় শুরু হয়, ম্যাথের উপর আমার ক্লাস থাকে। তো আজকে দেখো শনিবার, আজকে এই সপ্তাহের শেষ দিন, কালকে সানডে আছে, কালকে অফ থাকবে, আবার সোমবার থেকে আমরা শুরু করব। ওকে, সকালবেলাতে নেটওয়ার্ক গায়েব হয়ে গিয়েছিল, সরি। চলো আমরা কন্টিনিউ করি। তো টার্গেট এক্সাম হচ্ছে এটাই, WB constable, SI এবং এক্সাইজ। তো অবশ্যই অবশ্যই তোমরা, আমি এই অঙ্কগুলি নিয়েই এই এক্সামগুলিকে বেস করে কিন্তু আমি তোমাদেরকে ম্যাথের প্রিপারেশন দিচ্ছি। আশা করছি তোমরা একদম প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম। এটা হচ্ছে আমার স্পেশাল ক্লাস রিচুয়াল unacademy প্ল্যাটফর্মে। তো সোম থেকে শুক্রবার আমি তোমাদেরকে ক্লাস করাই, তোমরা ক্লাস পেয়ে যাবে। আজকের টপিক হচ্ছে ট্যাপ অ্যান্ড সিস্টার্ন পার্ট 2। আজকে আমরা নল চৌবাচ্চার দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো চলো, একদম প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম, আশা করছি আর কোনো প্রবলেম হবে না। প্রথম প্রশ্ন, দুটি নল একটি ট্যাঙ্ক যথাক্রমে 4 ও 5 ঘন্টা পূর্ণ করতে পারে। যদি নল দুটি প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর খোলা থাকে তবে ট্যাঙ্কটি কতক্ষণে পূর্ণ হবে? চলো এটার অ্যান্সার আমাদেরকে বের করতে হবে। চলো অ্যান্সার বের করে ফেলো। দেখো স্যার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, হ্যাঁ রাকেশ হালদার। তো গুড মর্নিং সকলকেই, যারা যারা ক্লাসে এসছো, যারা যারা ধৈর্য ধরে ক্লাসে আছো। দেখো ক্লাসটি ইম্পর্টেন্ট শুধুমাত্র আমার জন্য না, ক্লাসটি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো তোমরা একটু ধৈর্য ধরে ক্লাসটি করো। প্রথম প্রশ্ন অ্যান্সার করো প্লিজ। প্রথম প্রশ্ন তোমাদের সামনে আছে, অ্যান্সার করো।
অ্যান্সার প্রোভাইড করো। চলো এটা আমরা অ্যান্সার দেখে নেবো। দেখো এ নল 4 ঘন্টায় পূর্ণ করে আর বি নল করে 5 ঘন্টায়। এখন আমরা যদি 4 5 20 ইউনিট আমরা মোট জল ধরে নিই 20 ইউনিট, তাহলে এ 1 ঘন্টায় কত করবে? 1 ঘন্টায় করবে দেখো 5 ইউনিট, আর বি 1 ঘন্টায় কত করবে? 20/5 4 ইউনিট। এবার 1 ঘন্টা পর পর বলেছে কি 1 ঘন্টা অন্তর অন্তর, মানে প্রথম ঘন্টায় এ, দ্বিতীয় ঘন্টায় বি, তো দুজনেই এ আর বি দুজনেই 2 ঘন্টাতে কত করবে না 9 ইউনিট, কারণ প্রথম 1 ঘন্টাতে এ করছে আর দ্বিতীয় ঘন্টায় বি করছে, তো 9 ইউনিট করছে। আমাদেরকে করতে হয় কি, আমাদেরকে করতে হয় এই 20 ইউনিট আছে সেটা 9 দিয়ে কতবার যাবে? 20কে যদি আমরা দেখি তো 9কে 2 বার যাবে, তাই না? তারপর 18 হবে, 2 বাকি থাকবে। তো এখানেও এই 2 ঘন্টাকে 2 দিয়ে গুণ করব, 9কেই 2 দিয়ে গুণ করব, তো আমরা পাবো 4 ঘন্টা 18 ইউনিট। তো 4 ঘন্টায় 18 ইউনিট হবে, বাকি যে 2 ইউনিট থাকবে সেটা কে পূরণ করবে? তারপরে এ পূরণ করবে। ওকে, তার মানে 4 ঘন্টা তো হলো, 4 ঘন্টা প্লাস এই 2 ইউনিট পূরণ করছে এ, 2 ইউনিট পূরণ করতে কত সময় লাগবে? এ একদিন 1 ঘন্টায় 5 ইউনিট করে, তো 2 ইউনিট করতে 2/5, তো আমরা এটাই পাবো 4.25, এটা আমাদের অ্যান্সার হবে। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে option B. Okay, option B answer হবে। ওকে, 4 ঘন্টা 24 মিনিট অ্যান্সার করছো, সেটাও হতে পারে 4 ঘন্টা 24 মিনিট, কিন্তু অপশনে আছে 4.25। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ও দুটি নল একটি চৌবাচ্চা পূর্ণ করতে যত সময় লাগে, শুধুমাত্র এ নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ করতে তার থেকে 9 মিনিট বেশি সময় লাগে, শুধুমাত্র বি নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ করতে 4 মিনিট বেশি সময় লাগে। তবে দুটি নল একত্রে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় নেবে? এই ধরনের অঙ্ক আমি তোমাদেরকে বারবার করিয়েছি, খুবই সিম্পল এবং সাধারণ অঙ্ক, অ্যান্সার করো প্লিজ। এ ধরনের অঙ্ক কিন্তু খুবই সিম্পল এবং সাধারণ। পুলকেশ, কার্তিক, কামাল হালদার, কৌশিক, নূর মোহাম্মদ, ওকে, সৌরভ সঠিক অ্যান্সার করেছিলে। তো খুবই কম সঠিক অ্যান্সার করছো, দেখো 50+ স্টুডেন্ট কিন্তু ক্লাসে আছো, অথচ খুবই কম অ্যান্সার আসছে, এরকম হলে হবে না। প্রচুর সব দুয়ে সি করেছো রাজিবুল, রাজীব করেছো সি। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যান্সার দাও, কুইকলি অ্যান্সার করো। চলো আমরা অ্যান্সার দেখে নিই। দেখো এই ধরনের যখনই থাকবে যে একত্রে যতক্ষণে করে, শুধু ইন্ডিভিজুয়ালি একজন এত ঘন্টা বা এত মিনিট, আবার শুধুমাত্র বি এত মিনিট বা এত ঘন্টাতে করে, এই ধরনের ফরম্যাট যখন থাকবে তখন একত্রে মানে এ আর বি একত্রে কতক্ষণে করবে, তা সিম্পল ফর্মুলা আছে রুট আন্ডার যে সময়গুলি শুধুমাত্র বেশি লাগে সেগুলি গুণ। ওকে, মানে 9-এর জন্য 3 বেরিয়ে আসবে আর 4-এর জন্য 2, তার মানে 6 আমাদের অ্যান্সার হবে। তো অ্যান্সার অবশ্যই অপশন সি হবে।
এই ফরম্যাটটা তোমরা অবশ্যই জানো, রুট আন্ডার এবি। আচ্ছা এই দেখো রাজীবই করে দিয়েছে রুট আন্ডার এবি, তো অবশ্যই অবশ্যই তোমরা সকলেই জানো। তো সিম্পলি এভাবে 6 অ্যান্সার হবে। আর এটি কিন্তু টাইম এন্ড ওয়ার্কেও এই ধরনের অঙ্ক দেওয়া থাকে, দুজনে একসঙ্গে কতক্ষণে কাজ করছে, এবার শুধুমাত্র এ কতক্ষণ বেশি সময় কাজ করে আর বি কতক্ষণ বেশি সময় কাজ করে, তো টাইম এন্ড ওয়ার্কের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই অ্যাপ্লাই হয়, ঠিক আছে, রুট আন্ডার এবি, আর সেটাই আমাদের অ্যান্সার হবে। চলো নেক্সট কোশ্চেন। একদম রাজকুমার সি করেছো, কৌশিক সি করেছো, পুলকেশ সি করেছো, একদম রুট 36 মানে হচ্ছে 6। চলো নেক্সট কোশ্চেন, অ্যান্সার করার চেষ্টা করো প্লিজ। পরের প্রশ্ন তোমাদের সামনে এটি, একটি নল অপর একটি নল অপেক্ষা 3 গুণ দ্রুত সময়ে ট্যাঙ্ককে পূর্ণ করতে পারে। যদি উভয় নল একত্রে 36 মিনিটে কাজ করে তবে ধীরগতি নলটির কতক্ষণে ট্যাঙ্কটি পূর্ণ করবে? মুজাফফর ঘটক সি অ্যান্সার করেছো, ঠিক আছে মুজাফির। আমরা চাইছি 3 নম্বর অঙ্কের অ্যান্সার তোমরা প্রোভাইড করো। Be quick. টোপাই 6 করেছো, সঠিক অ্যান্সার করেছো। নেক্সট নেক্সট নেক্সট, 3 নম্বর অঙ্কের অ্যান্সার। চলো আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি বন্ধুরা। দেখো একটি আরেকটি অপেক্ষা 3 গুণ চেয়েছে, চেয়েছে ধীর গতি সম্পন্ন, মানে এখানে এ আর বি এটা চেয়েছে, বিটা ধীর গতি, তাই বিটার অ্যান্সার কি হবে সেটাই চেয়েছে। আর আমরা সকলেই জানি এর অ্যান্সার হচ্ছে যদি আমরা এন গুণ বলে তো n plus 1 into x, এটা হচ্ছে যেটা ধীর গতি সম্পন্ন ব্যক্তি নল তার সময় লাগবে। আর এ যদি বলে তাহলে একই হবে n plus 1 into x divided by n হয়ে যায়। তো আমরা দুটোই কিন্তু বের করতে পারছি অনায়াসে। ওকে, তো এখানে ধীর গতি বলেছে এটা, তো ধীর গতি হচ্ছে বি আর দ্রুত হচ্ছে এটা। ওকে, দ্রুত হচ্ছে এ। তো আমরা কি করব এখানে দেখো এন এর মান কি হবে, এন কত গুণ, 3 গুণ, আর এক্স এর মান কি না একত্রে যেটা করে সেটা এক্স এর মান, সেটাই বসিয়ে দাও, জাস্ট অ্যান্সার পেয়ে যাব। 3 প্লাস 1 আর এক্স এর মান হচ্ছে 36, তার মানে হচ্ছে 4 ইন্টু 36, 4 ইন্টু 36 মানে কত 144, এটা হবে আমাদের অ্যান্সার, অপশন ডি হবে উত্তর। ওকে ক্লিয়ার, 144। আচ্ছা যদি বলতো দ্রুত গতি সম্পন্নটি কতক্ষণ সময় নেবে, তো জাস্ট এটা হতো, উপরটা দেখো 144 পেতাম আর নিচে এন মানে 3 দিয়ে ভাগ করে দাও, অ্যান্সার আমরা পেয়ে যেতাম। ওকে আচ্ছা 3 দিয়ে 3 4 12, 2 24, 3 8 24, 48 মিনিট সময় লাগতো, ঠিক আছে। যদি দ্রুত গতি সম্পন্ন বলতো তো 48 মিনিট সময় লাগতো। এটা নর্মাল ভাবে করার দরকার আছে কি? 3 নম্বর 72 না, অপশন ডি অ্যান্সার হবে, 144 অ্যান্সার হবে। এটা কি নর্মাল ভাবে করার কোনো প্রয়োজন আছে?
চলো নর্মাল ভাবে আর করলাম না, আমরা নেক্সট কোশ্চেনে গেলাম। 4 নম্বর অঙ্ক বলেছে একটি চৌবাচ্চা এবিসি নল দ্বারা যথাক্রমে 6, 9 এবং 12 ঘন্টায় পূর্ণ করা যায়। বি ও সি নল আধা ঘন্টা কাজ খোলা থাকলো, তারপর এ নল খুলে দেওয়া হলো। এই তিনটি নল চৌবাচ্চার অবশিষ্টাংশ কতক্ষণে ভর্তি করবে? অবশিষ্টাংশ মানে বি আর সি নল আধা ঘন্টাতে যেটা পূর্ণ করে তারপরে যেটুকু থাকছে সেটুকু তিনটি নল কতক্ষণে পূর্ণ করবে? প্রিন্স গায়ন বলেছে আমি নর্মাল ভাবে করেছি, তো ওয়েল ডান। নর্মাল ভাবে করার জন্য নর্মাল ভাবেও খুব সহজে করা যায় এবং ফর্মুলা তো তোমরা জানোই, কারণ এই গুণ বললে একটি অপর থেকে কত গুণ সেখানে কিন্তু খুব সিম্পল এবং সাধারণভাবে তোমরা করতে পারছো। n + 1 to x এটা হচ্ছে ধীরগতি সম্পন্ন বা বি নল, আর n + 1 into x divided by n এটা হচ্ছে এ নল বা দ্রুত গতি সম্পন্ন নলের টাইম টেকিং। তো নেক্সট প্রশ্ন 4 নম্বর, এখানটায় দেখো সিম্পলি যে জিনিসটা বলা আছে, এ 6 ঘন্টাতে, বি 9 ঘন্টাতে আর সি 12 ঘন্টাতে পূর্ণ করে। আমরা যদি লসাগু দেখি তো কত আসছে 36, 36 ইউনিট ধরে নেব মোট জল ধরে। এখন এ 1 ঘন্টায় কত করবে? 36 বাই 6 অর্থাৎ 6 ইউনিট। বি 1 ঘন্টায় কত করবে? 36 বাই 9 অর্থাৎ 4 ইউনিট। আর সি 1 ঘন্টায় কত করবে? 36 বাই 12 অর্থাৎ 3 ইউনিট। তো সবাই মিলে তিনজনে কত করছে? তিনজনে করছে 13 ইউনিট। ওকে, 13 ইউনিট তিনজনে করছে, কিন্তু বলেছে বি আর সি আধা ঘন্টা করে খোলা ছিল। ওকে, তো বি দেখো আধা ঘন্টাতে 2 ইউনিট করবে, অর্ধেক করবে, আর এ করবে কত? এ করবে 1.5, ঠিক আছে, 1.5, কারণ আধা ঘন্টা খোলা ছিল, 1 ঘন্টায় এটা করে তো আধা ঘন্টায় এটা করবে। তো দুজনে মিলে আধা ঘন্টায় কত করছে? 3.5 করছে। তাহলে আর বাকি থাকে কত? আর বাকি থাকে তোমার 32.5। এটা করবে তিনজনে একসঙ্গে। ওকে, তিনজনে যদি একসঙ্গে করে তো কত সময় লাগবে? 32.5কে একসঙ্গে করে 13 ইউনিট, 13 দিয়ে ভাগ করে দাও, 13 2 26, তাহলে কত? 26 6 65, 13 5 65, তো 0.5 মানে হাফ, ঠিক আছে, হাফ করে দিলাম তাহলে তো হয়েই গেল, মানে 2.5 আসছে। তো 2.5 মানে হচ্ছে 2.12, তার মানে অপশন বি হবে উত্তর। ওকে, অপশন বি হবে উত্তর, 2.5 মানে ওটাই হয়। ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। আশা করছি বুঝতে পেরেছো, কিন্তু অঙ্কটি কিন্তু সোজা ছিল, সিম্পল ছিল।
একদম B answer Suryadeb, Rajibul, Tupai, Pulakesh B answer করছো, কামাল হালদার বি অ্যান্সার করছো, কৌশিক বেরা বি অ্যান্সার করেছো। নেক্সট আমরা চলে যাব 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্ক কি বলেছে না, একটি চৌবাচ্চায় দুটি পাইপ আছে, একটি পাইপ দিয়ে সম্পূর্ণ খালি চৌবাচ্চা 8 ঘন্টায় পূর্ণ করা যায় এবং অন্য পাইপ দিয়ে সম্পূর্ণ ভর্তি চৌবাচ্চা 5 ঘন্টায় খালি করা যায়। দুটি পাইপ একসঙ্গে খুলে দিলে 3/4 অংশ ভর্তি করতে কতক্ষণে খালি হবে? আচ্ছা, 3/4 অংশ ভর্তি চৌবাচ্চা কতক্ষণে খালি হবে, মানে পুরো চৌবাচ্চা খালি করার প্রয়োজন নেই, 3/4 অংশ মানে খালি করতে কত সময় লাগবে সেটাই বের করতে হবে। চলো বের করো। মুজাফর বি অ্যান্সার করেছো, তো well done. Raju Kumar B answer করেছো, রাকেশ হালদার সি অ্যান্সার করেছিলে 3-এরটা, আচ্ছা 3-এরটা সি অ্যান্সার সঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন অ্যান্সার করার চেষ্টা করো প্লিজ। দেখো বন্ধুরা প্লিজ ক্লাসটিতে লাইক করো যদি তোমাদের ভালো লাগে। লাইকের জন্য আমি কখনোই বলি না যে লাইক বা ই করো, ভালো লাগলে লাইক করবে, কিন্তু শেয়ার প্লিজ বন্ধুদের মাঝে করে দিও, ঠিক আছে? শেয়ারটা অবশ্যই বন্ধুদের মাঝে করে দিও যাতে করে বেশি জন বন্ধুর কাছে আমি পৌঁছাতে পারি। তো অবশ্যই যেন শেয়ার করা হয়, অবশ্যই শেয়ার করে দিও। আর লাইক তোমাদের মতে তোমরা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর যদি ভালো না লাগে তো ডিসলাইকও করতে পারো। 10 মিনিট অ্যান্সার করছো, ওকে। চলো এর আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি। প্রথমত দেখো, প্রথম যে নলটি আছে সেটা 8 ঘন্টায় পূর্ণ করে আর দ্বিতীয় নলটি 5 ঘন্টায় খালি করে। তো 8 আর 5 আমরা 40 ইউনিট মোট ধরে নেব, 40 ইউনিট হচ্ছে মোট জল ধরে। এখন এ দেখো 1 ঘন্টায় খালি করবে 5 ইউনিট, সরি ভর্তি করবে 5 ইউনিট, আর বি নল 1 ঘন্টায় খালি করবে 40/5 মানে 8 ইউনিট খালি করছে, তাই মাইনাস। দুজনে মিলে কিন্তু খালি করে কত, 3 ইউনিট, 3 ইউনিট অ্যাকচুয়ালি খালি হচ্ছে, ওকে। 3 ইউনিট যদি খালি করে 1 ঘন্টাতে, তো 40 ইউনিট খালি করতে কত সময় লাগবে, 40 ডিভাইডেড বাই 3, 40 ডিভাইডেড বাই 3 এটা খালি করতে লাগবে। এখন এটা পুরো 40 ইউনিট খালি করছে, আমি 40 ইউনিট খালি করব না, আমাকে 3/4 অংশ খালি করতে হবে। 3/4 অংশ মানে 3/4 দিয়ে গুণ করে দাও, তাহলে 4-এর সঙ্গে 40 কাটলে 10, আর 3-এর সঙ্গে 3 কেটে গেছে তো 10, এটা আমাদের অ্যান্সার। কিংবা তোমরা এভাবে পেতে পারো, আমি তোমাকে আরেকটা দেখাই, 3/4 অংশ সরাসরি তোমরা করতে পারো। দেখো 3 ইউনিট তো খালি করছে 1 মিনিটে, 3 ইউনিট খালি করছে, তো অ্যাকচুয়ালি 3/4 অংশ মানে কত, দেখো মোট ছিল 40, এর 3/4 অংশ মানে 3/4 দিয়ে গুণ করে দাও, করলে কত হচ্ছে 10, মানে 30 ইউনিট, 30 ইউনিট খালি করতে হবে, ওকে, 30 ইউনিট খালি করতে হবে। 1 মিনিটে 3 ইউনিট খালি করে, 30 ইউনিট খালি করতে 30/3 মানে 10 মিনিট সময় লাগবে। এটা আমাদের অ্যান্সার হবে, অপশন এ হবে উত্তর। বুঝতে পেরেছো সকলে? কিন্তু অপশন 10 অ্যান্সার করেছো এবং সঠিক অ্যান্সার করেছো।
নেক্সট কোশ্চেন, ABC নল একসঙ্গে একটি ট্যাঙ্ক 6 ঘন্টায় ভর্তি করতে পারে। প্রথম 2 ঘন্টা একসঙ্গে কাজ করার পর সি নলটি বন্ধ করে দেওয়া হলো। এ আর বি বা ট্যাঙ্কটি 8 ঘন্টায় পূর্ণ করলো। সি একা কত সময় চৌবাচ্চাটি পূর্ণ করবে? আবারও সেই নেটওয়ার্ক ইস্যু ব্যাপার চলে আসছে। বন্ধুরা একটু তাড়াতাড়ি করো, ক্লাস আমি তাড়াতাড়ি শেষ করব, যাতে করে নেটওয়ার্কের ব্যাপারটা মানে ই হয়ে যায়। কি করবো বলো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। অ্যান্সার দাও প্লিজ। চলো এটার আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি। দেখো এ বি আর সি তিনটি নল 6 ঘন্টায় পূর্ণ করে, এদিকে একটা 8 পাচ্ছি, তো আমরা ধরে নেবো 8 আর 6 48 মোট। তো 6 ঘন্টায় 48 ইউনিট করে, এই 48 ইউনিটটা কি লসাগু পেলাম বলে আমি মোট ধরতে পারলাম, ঠিক আছে। তো দেখো প্রথমে কিন্তু 2 ঘন্টা একসঙ্গে কাজ করেছে, প্রথম 2 ঘন্টা একসঙ্গে কাজ করেছে, তার মানে 2 ঘন্টায় কত করবে, 6 ঘন্টায় যদি 48 হয় তো 2 ঘন্টায় কত করবে, 6কে 3 দিয়ে ভাগ করো 2 পাই, তো একেও 3 দিয়ে ভাগ করো 48, তো 16 ইউনিট করবে 2 ঘন্টায়, তাই না? মানে এরকম 48/6 ইন্টু 2, তো 2 সঙ্গে কেটে গেলে 3, মানে 16 ইউনিট। 2 ঘন্টায় 16 ইউনিট হচ্ছে, তো বাকি কাজ কত থাকে? বাকি কাজ থাকে তোমার 32 ইউনিট। এই 32 ইউনিট কাজ কি করেছে না এ আর বি 8 ঘন্টাতে করেছে। দেখো এ আর বি দুজনে 32, 8 ঘন্টায় করে 32, তাহলে 2 ঘন্টায় কত করবে, 4, 8কে 4 দিয়ে ভাগ করলে আমরা 2 পাই, একেও 4 দিয়ে ভাগ করব, তাহলে 4 9 36, 4 8 32, মানে 8 ইউনিট করে, 2 ঘন্টাতে 8 ইউনিট। এখান থেকে আমরা কি পাচ্ছি, একটা জিনিস খেয়াল করো, এবিসি 2 ঘন্টায় 16 ইউনিট আর এবি 2 ঘন্টায় 8 ইউনিট। তার মানে আমরা যদি এবি এর নিচে এই বিসি, এবিসির নিচে বিসি করি, তো এবি আর এবি কেটে যাবে, থাকবে সি। সি 2 ঘন্টায় কত করছে, 16 থেকে 8 বিয়োগ, 16 থেকে 8 বিয়োগ মানে 8 ইউনিট, তার মানে বি 2 ঘন্টায় করবে 8 ইউনিট। দেখো বোঝার ব্যাপার থাকলে বুঝতে পারবে, বুঝে নিলেই কিন্তু অ্যান্সার করতে পারবে। তো 2 ঘন্টায় 8 ইউনিট করে, 48 ইউনিট হচ্ছে মোট। 48 ইউনিট করতে কত সময় লাগবে, 2 ঘন্টায় করে 8 ইউনিট, 1 ঘন্টায় করবে 8/2, তাহলে 48 ইউনিট করবে 48 দিয়ে গুণ করে দাও, আচ্ছা, সি 2 ঘন্টায় 8 ইউনিট করে। আচ্ছা, আমি ভুল করছি এখানটায়, এক সেকেন্ড, আমি নেটওয়ার্কের জন্য মাথা গোলমাল হয়ে যাচ্ছে। চলো এরকম হবে, দেখো সি 8 ইউনিট করে 2 ঘন্টায়, 8 ইউনিট করে 2 ঘন্টায়, তো 1 ইউনিট করবে 2/8, 48 ইউনিট করবে 48 দিয়ে গুণ করে দাও, 8-এর সঙ্গে এটা কাটলে 6, অর্থাৎ 12 ঘন্টা, 12 ঘন্টা আমাদের অ্যান্সার আসবে। ওকে, 12 ঘন্টা আমাদের অ্যান্সার আসবে, একদম 12 ঘন্টায় তোমরা করেছো, একদম সঠিক অ্যান্সার করেছো। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলবো বন্ধুরা, তোমরা আনএকাডেমিতে সাবস্ক্রিপশন নিয়ে ক্লাস করতে পারো, কারণ এখানে 50 জন স্যার তোমাদেরকে ক্লাস দিচ্ছেন, টপ 50 প্লাস টপ এডুকেটেড ক্লাস দিচ্ছেন। এখানে তুমি অনায়াসে নিজের পছন্দের কোর্স, নিজের পছন্দের ব্যাচ চুজ করতে পারো। সেই সঙ্গে প্রচুর ব্যাচ কোর্স আছে যেগুলি কিন্তু খুব অ্যাভেলেবেল unacademy প্ল্যাটফর্মে। তাছাড়া তুমি যে অনগোয়িং কোর্স চলছে সেগুলিতেও করতে পারো। আবার আপকামিং প্রচুর ব্যাচ কোর্স আসছে যেগুলি এ মাসে আবার শুরু হবে স্টার্টিং থেকে। তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ক্লাসে তোমরা পিডিএফ ফাইলও ডাউনলোড করে নিতে পারবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে তোমরা টেস্ট সিরিজ দিতে পারবে আনএকাডেমি প্লাসে। এর জন্যই বলি, যেহেতু 50 জন স্যার তোমাদেরকে ক্লাস দিচ্ছেন, সেই 50 জন স্যারের কাছ থেকে অনায়াসে তোমরা ক্লাস নিয়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস এবং সাজেশন বেসড ক্লাসগুলি করতে পারো। এখানে তোমরা দেখে নাও, তোমরা ইন্টারাক্টিভ ক্লাসেস আছে থ্রু পোলস এবং চ্যাট সেকশন, ক্লাসগুলি খুবই ইন্টারাক্ট করা হয়, ইন্টারাক্টিভ করা হয়। সেই সঙ্গে পোলস তোমাদেরকে সেলফ অ্যানালাইসিসের জন্য হেল্প করবে। এছাড়া প্রচুর কুইজ থাকছে, ডাউট ক্লিয়ারিং সেশন এবং টেস্ট সিরিজ এখানে অ্যাভেলেবেল আছে। তো তোমরা সকলে কিন্তু সাবস্ক্রিপশন নিয়ে করতে পারো। আনএকাডেমিতে 3টি ক্লাসের পর অবশ্যই একটি করে তোমাদেরকে ডাউট ক্লিয়ারিং সেশন রাখা হয়। তোমরা যদি ডাব্লিউবি টেট বলো, ক্লার্কশিপ বলো, wbpsi আর তারপর wbp constable, men's, miscellaneous প্রত্যেকটি পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশন unacademy দিচ্ছে প্রচুর। দেখো 50 প্লাস টপ এডুকেটর পাবে, doubt clearing session, quiz, test এসব কিছু কিন্তু আনএকাডেমিতে পেয়ে যাবে তোমরা। ওকে, তো এখানে দেখো 1 থেকে শুরু করে 24 মাস অবধি তোমরা সাবস্ক্রিপশন নিতে পারো। এটা হচ্ছে প্রাইস ট্যাগ, 10% ডিসকাউন্টের পর এই প্রাইসটা তোমাকে লাগবে। 3 মাসের জন্য নিলে তোকে 4000 টাকা মতো লাগবে। এটা হচ্ছে তুমি যদি শুধুমাত্র টেটের জন্য প্রিপারেশন চাইছো তাহলে নিতে পারো, কারণ এটাতে তোমার টেটটা কভার হয়ে যাবে আরামসে। এছাড়াও হাসনাত লাইভ, এটা আমার রেফারেল কোড, এই রেফারেল কোড ইউজ করবে, 10% ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা Hasnat live referral code use করলে। ওকে, চলো নেক্সট কোশ্চেন।
নেক্সট কোশ্চেন হলো এক্স ও ওয়াই নল যথাক্রমে 24 ও 32 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। নল দুটি একসঙ্গে খুলে দেওয়ার পরে কত পরে ওয়াই নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে? চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে মানে টোটাল 18 মিনিট সময় লাগবে। ওকে, চলো এটা আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি। সিম্পল জিনিস, এক এক্স নল 24 মিনিটে পূর্ণ করে, ওয়াই নল করে 32 মিনিটে। তো এদের লসাগু আমরা ধরে নেবো মোট জল ধরে। তো 32 আর এই 96 হবে 96 ইউনিট, এটা হবে মোট জল ধরে। এখন এক্স নল 1 মিনিটে কত করবে? 24 4 ইউনিট, আর ওয়াই নল 1 মিনিটে করবে 32, অর্থাৎ 3 ইউনিট। ওকে, দুজন একসঙ্গে কত করছে? 7 ইউনিট। এবার নল দুটি একসঙ্গে খুলে দেওয়ার কত পরে ওয়াই নলটি বন্ধ করলে 18 মিনিটে পূর্ণ হবে। একটা জিনিস খেয়াল করো, দুজনে তো 7 ইউনিট করে ঠিকই আছে, এখানে 18 মিনিট কিন্তু ওয়াই নল এক্স নল বন্ধ হয়নি, মানে এক্স নল কিন্তু 18 মিনিটই চলবে। 4 ইউনিট, 1 মিনিটে 4 ইউনিট, তো 18 মিনিটে কত হবে? 18 4 72 ইউনিট। 72 ইউনিট করে দিল, তাহলে কত থাকছে? আর 24 ইউনিট থাকছে। এই 24 ইউনিট প্রথম দিকে শুধুমাত্র ওয়াই করেছে, কারণ প্রথম থেকে 18 মিনিট অবধি আমরা এক্স এর নিয়ে নিয়েছি, শুধু ওয়াইটা নেওয়া হয়নি। তার মানে ওয়াই 24 ইউনিট করছে, এই 24 ইউনিট করে দেওয়ার পর বন্ধ করে দেওয়া হয়েছিল ওয়াইকে। তো ওয়াই দেখো, ওয়াই 1 মিনিটে 3 ইউনিট করে, 1 মিনিটে 3 ইউনিট, 24 ইউনিট করতে কত সময় লাগবে? 24 ডিভাইডেড বাই 3 মানে 8 মিনিট। তার মানে 8 মিনিট পর 8 মিনিট ওয়াই নলটি চলেছিল, তারপর বন্ধ করে দেওয়া হয়েছিল। ওকে, আর 18 মিনিট টোটাল 18 মিনিট কিন্তু এক্স নল কাজ করেছে। এক্স নল কত করেছে? 72, আর ওয়াই নল 24, টোটাল 96। তো 8 মিনিট পর বন্ধ করে দেওয়া হয়েছিল, 8 হবে আমাদের অ্যান্সার। ওকে, চলো এই ছিল আজকে ক্লাস। আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লাগবে। আর যদি তোমরা পিডিএফ ফাইল পেতে চাও তো প্লিজ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারো। ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন করে যেতে পারো। আর একটা জিনিস, আমাকে তুমি আনএকাডেমিতে ফলো করতে পারো, কারণ আনএকাডেমিতে আমি অনেকগুলি অঙ্ক, বেশি অঙ্ক নিয়ে 15খানা অঙ্ক নিয়ে 1 ঘন্টার ক্লাস করাই, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস তোমাদেরকে দিয়ে থাকি আমি অঙ্কে। তো আনএকাডেমিতে আমাকে ফলো করতে পারো, আর তার জন্য লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। জাস্ট নিচে ডিসক্রিপশন বক্সে গিয়ে ফলো hasnat ullah here, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করো, তাহলে কিন্তু।